ঠিক করতেছেন না, লোকজন দেখা আমাদেরকে ভয় দেখাতেছেন না।
কাকা, আমরা কিন্তু গ্যাঞ্জাম করার পোলাপেন না।
ছেড়ে দিলে পরে একটা বিপদে পড়ে যাইতে হইব। ওরা কইতে পারে ওগুলো অন্যায়ভাবে বাইন্ধা রাখা হইছে।
তাহলে যৌথ ফ্যামিলি নাটকের পরবর্তী পর্ব কবে আসতে চলেছে, কি ঘটতে চলেছে আগামী পর্বে, এই সব কিছু জানতে পারবেন আমাদের ভিডিওর শেষে। তো অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এরকম নিত্য নতুন নাটকের আপডেট সবার আগে দিয়ে থাকি। তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সামনে নিয়ে আসলাম যৌথ ফ্যামিলি নাটকের আরেকটি পর্ব। তো ইতিমধ্যে এই পর্বে দেখে ফেলেছেন যে অরুণকে কিন্তু তারা বেঁধে রাখে, কারণ ওইখানে তারা একদম গাফলতি করতে যায় এবং নানান ধরনের অধিকার দেখাইতে যায়, যার কারণে তারা কিন্তু বেঁধে রাখে এবং পরবর্তীতে চেয়ারম্যানের কাছে ফোন দেয় এবং চেয়ারম্যান কিন্তু তাকে হুঁশিয়ার করে, কারণ ওরা হলো সম্ভ্রান্ত পরিবারের ছেলে। তো এই সব নিয়ে আজকের এই কাহিনী। এবং পরবর্তীতে সেই চেয়ারম্যান কিন্তু 5 লাখ টাকা দাবি করে যে বেঁধে রাখে তার কাছে, কারণ এই 5 লাখ টাকার বিনিময়ে তাদের এই মামলা মীমাংসা করে দিতে চায় চেয়ারম্যান। পরবর্তীতে এই সব নিয়ে কিন্তু টান টান উত্তেজনা শুরু হয়। তো লাস্ট পর্বে কি করতে চলেছে এই সব কিছু জানতে পারবেন আগামী পর্বে। তাহলে আগামী পর্ব কবে আসতে চলেছে? তো আগামী পর্ব আসতে যাচ্ছে আর মাত্র 3 দিন পর। তো 3 দিন পর এই নাটকের আগামী পর্বটি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।